আজকে তোমাদেরকে আমি অনেক কোশ্চেনের অ্যান্সার দেবো। সেটা হচ্ছে আমি ইউটিউব থেকে পেমেন্ট পাই কি না, ইউটিউবে ভিডিও করতে গেলে কী কী করতে হবে, ভিউজ আনতে গেলে কী কী করতে হবে, আমার লাইফে বন্ধু বলতে বন্ধুর মানে কী, আর আমি কী করি, এসব কিছু কোশ্চেনের অ্যান্সার দেবো। তার আগে আমাদের গ্রামে যে পুজোটা হয়েছে ওই সম্বন্ধে তোমাদের একটু শেয়ার করি চলো, মানে আমি যেটুকু জানি। তো এই ঠাকুরটা হচ্ছে মহাপ্রভু ঠাকুর, আড়াই দিন থাকে, দুদিন থাকবে, আর যেদিন প্রসাদ দেয় সেদিন বিকেলে কিন্তু দিয়ে আসতে হয়। আর পুরো গ্রাম থেকে কিন্তু এই পুজোটা হয়, মানে আমাদের যে কোনো পুজোই একটাই হয় আর পুরো গ্রাম থেকেই হয়। আর তোমাদের তো আগেই শেয়ার করেছি অনেক ভিডিওতে, আর ভীষণ ভালো লাগে এই বিষয়টা আমার। তো যাই হোক, পুজোটা এবার ভালোই কেটেছে, বৃষ্টি হয়ে একটু গন্ডগোল হয়ে গেছে, তো ঠিক আছে, পুজোটা ভালো কেটেছে। তো এটাই। তো চলো তোমাদেরকে এবার কোশ্চেনের অ্যান্সার দেওয়া যাক। আমি কী করি এখন বলতে পারো, আপাতত পড়াশোনা আমার কমপ্লিট, এখন ইউটিউব নিয়ে করছি। ঈশ্বর চাইলে ইউটিউব থেকে কিছু পারবো, করবো, তো সেটাই ইচ্ছা আছে। দেখা যাক ঈশ্বরের কী ইচ্ছে, আমার ইচ্ছে বললে তো হবে না। আর বন্ধু বলতে আমার লাইফে স্কুল লাইফের বন্ধুরাই আমার বন্ধু। কলেজে সেরকম বন্ধু হয়নি, দু একজন যেটুকু বান্ধবী হয়েছিল, ও তখন ছিল না পার্সোনাল, তো সেরকম যোগাযোগ নাই বলতে পারো। আর স্কুল লাইফের বন্ধুরাই বন্ধু, তো সবাই তো এমনি এক ক্লাসে পড়লে বন্ধু হয়, কিন্তু বেস্ট ফ্রেন্ড তো সেরকম হয় না, বেস্ট ফ্রেন্ড আলাদা। তো বেস্ট ফ্রেন্ড বলতে ওই দু একজনই আমার বেস্ট ফ্রেন্ড, আর বাদ বাকি সবাই এমনি বন্ধু। তো স্কুল লাইফের বন্ধুরাই আমার কাছে বেস্ট। আর হচ্ছে রাধাকৃষ্ণ সেজেছে যে দেখতে পাচ্ছ। আর যে কোশ্চেনটা সেটা হচ্ছে ইউটিউব ভিডিও জানতে গেলে কী করতে হবে। তোমাকে কিন্তু কন্টিনিউ ভিডিও দিতে হবে, মানে তুমি যেই বিষয়েই দাও না কেন কন্টিনিউ ভিডিও দিতে হবে। যদি রোজ না পারো তো একদিন পর পর কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু রিচটা খুব ডাউন হয়ে যাবে। আর রিচটা ডাউন হয়ে গেলে না ভিডিও মানে ভিউজ উঠবে না। তো যাই হোক, এবার চলো লাস্ট অ্যান্সার, সেটা হচ্ছে আমি ইউটিউব থেকে পেমেন্ট পাই কি না। আমি ইউটিউব থেকে পেমেন্ট পাই না, বলতে পারো ইউটিউব থেকে পেমেন্ট পাই না, কারণ আমার হচ্ছে রিচটা খুব ডাউন হয়ে গেছে। আমি মাঝে অনেক দিন ভিডিও দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, একটু পার্সোনাল প্রবলেমে একটু ভালো লাগছিলো না, তো ওটাই আমার ভুল হয়েছে। তো আমার রিচটা প্রচুর ডাউন হয়ে গেছে, ভিউজ একদমই ওঠে না। তো আমি চেষ্টা করছি, দেখা যাক কী হয়, কিন্তু আমি এখনও পেমেন্ট পাইনি। তো যাই হোক, আর হচ্ছে কী অ্যান্সার দেবো, হান্ড্রেড ডলার না হলে তো পেমেন্ট হয় না, তো তার আগেও দু তিনটে কাজ থাকে, সেগুলো করতে হবে। হচ্ছে টেন মিলিয়ন ভিউজ তুলতে হবে, তো সেগুলো কিন্তু এখনও কিছু হয়নি আমার। আমি পুরোটা খুলেই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে অবশ্যই হবে, ঈশ্বরের আশীর্বাদ থাকলে। তো আমি চেষ্টা করছি যাতে রিচটা আনা যায় কন্টিনিউ দিয়ে। তো আজকের মতো এইটুকু, আর কিছু কোশ্চেন থাকলে জানিও। টাটা।